অসাধারণ মশলা তৈরি হচ্ছে, অসাধারণ একদম আলুর দম, নতুন আলুর আলুর দম, কাশ্মীরি আলুর দম, নিরামিষ আলুর দম, আবার সঙ্গে থাকবে একদম ফুলকো ফুলকো।
একদম জমে যাবে। এই যে লুচি আমি মা কাছে শুরু করেছি।
ও অসাধারণ লোভনীয় একদম এই নিরামিষ আলুর দম, মটন কারিকেও একদম ফেল করিয়ে দেবে। কাশ্মীরি আলুর দম, এই দেখুন কি দারুণ, দেখুন একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখলেন একদম লাজবাব টেস্ট, অনেকই সুন্দর।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে আর নতুন আলু নিয়ে।
বন্ধুরা, আজকের বানাতে চলেছি একদম এবছরের আমাদের প্রথম, হ্যাঁ, আর এই নতুন আলু দিয়ে আজকের বানাতে চলেছি। এই নতুন আলু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই নতুন আলু দিয়ে বানাবো Kashmiri Aloo Dum. হ্যাঁ, তা আবার থাকছে সম্পূর্ণ নিরামিষ সবাইয়ের জন্যে, সব বন্ধুদের জন্যে।
বাহ
আর এই শীতকালের সময় একদম জমে যাবে। আর তার সঙ্গে থাকছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। বন্ধু, কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন।
বাহ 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 বাহ, আর কি চাই।
আর একদম সহজ পদ্ধতি বানাবো আর টেস্টি হবে অসাধারণ। যেরকম কাজবাড়িতে আলুর দম হয় বন্ধুরা, সেই রকম টেস্ট হবে। অনেক বন্ধু বলে, দাদা আপনি শুধু কাজবাড়ি কাজবাড়ি বলেন, কিন্তু হয়ে গেলে কি করবো বন্ধুরা, সেরকমই টেস্ট হবে, তার চেয়ে আরও ভালো হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি মশলা দিই সেও আপনারা দেখতে থাকুন, একদম জমে যাবে একদম, সবাই বানাতে পারবে একদম।
বাবা কত আলু!
আলুগুলো বেছে নেব।
সব বন্ধুরা দেখছেন নতুন আলু সব, একদম সব নতুন।
নতুন আলু হলে এরকম মানে কি উস্কো খুস্কো হয়, হ্যাঁ, আর এ চাপলেই আর খোসা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই দেখুন, দেখছেন খোসা উঠে যাচ্ছে একদম।
খুব সুন্দর না?
তার মানে আমাদের নতুন বছর পরে নে, তার আগেই নতুন আলু এসে গেছে।
হুম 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 একদম একদম বন্ধুরা।
বন্ধুরা, এই আলু আমাদের এখানে এই প্রথম পেলাম।
হুম
হুম, আমি অনেক দিন মানে কি চেষ্টায় ছিলাম, কিন্তু পাওয়া যাচ্ছিল না।
রাইট রাইট। হুম হুম হুম
দোকানদারটা বলল
হুম
নিয়ে এসছি, এ আলু এখন মানুষজন কম চায়, হুম, কারণ বলছে আমরা বিক্রি করলে আমাদের নাকি লস হয়, কিন্তু খেতে ভালো, খেতে ভালো।
হুম হুম ঠিকই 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 ঠিক।
হ্যাঁ,
এখন আলু ভাজাভাজি হচ্ছে বন্ধুরা, সব বেছে বেছে ছোটোগুলো নিচ্ছ না কী ভাবে না বড়োগুলো কীরমভাবে বাছছো?
না না, আমি নিচ্ছি এটা আজকের মাঝারি নেবো।
হ্যাঁ
এই যে আলু নিয়ে এসছি, এ ছোটো আলুই নিয়ে এসছি। হ্যাঁ, আর দোকানদারও কিনে নিয়ে এসছে এরকম ছোটো আলু, বড় আলু একটাও আনেনি।
আচ্ছা আচ্ছা। এই আলুগুলোতে ধুলো কম আছে না, একদম ভালো মজা আসছে অনেক বেচেও।
হুম, দেখুন
হ্যাঁ ভাবি কিন্তু ঠিকই বলেছো, এই আলু কিন্তু মানুষজন কিনতে চাচ্ছে না এখন, তার কারণ এই আলুর দাম ভাবি কী বলছে বেশি নিয়েছে।
না, হ্যাঁ, এ আলু আমার চব্বিশ টাকা করে নিয়েছে,
হ্যাঁ বেশি নিয়েছে বলতে এমনি আলুর থেকে এই আলুর দামটা এখন বেশি যাচ্ছে।
আর বড় আলু কুড়ি টাকা পুরনো, আর এ হচ্ছে ছোট আলু চব্বিশ টাকা।
হ্যাঁ পুরোনোটা। হ্যাঁ আবার এগুলো ভারীও হয় বেশি।
আর এ একদিন রাখলে কমে যায়, দোকানদারদের নাকি কমে যায়, আমাদের কমে যাচ্ছে কি হচ্ছে আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ আমরা মেপে দেখিনি তো বন্ধুরা।
গন্তিয়ে যা থাকে তাই থাকে।
হ্যাঁ হ্যাঁ আমাদের পিস হিসাবে থাকলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, আবার রস ধরলে তো এক হয়ে যাবো ওজন, অসুবিধা কিছু নেই।
রাইট রাইট। হ্যাঁ
হ্যাঁ, তবে এই আলু খেতে ভালো লাগে।
শুধুমাত্র বন্ধুরা খেতে ভালো তো লাগবে হ্যাঁই, এবং তার সঙ্গে সঙ্গে অন্য ব্যাপারও আছে। আর এটা একটা মানে মনের সঙ্গে একটা কানেক্টেড, মানে একটা মনের একটা শান্তি।
দেখুন বন্ধুরা, আমি এই এতগুলো নিয়েছি, এক কেজির উপরে নিয়ে নিয়েছি।
হ্যাঁ খুব ভালো লাগে আমাদের।
হুম
ডেকচিটা দাও, আমি চেঁচে নিই আর কেটে নিই।
হুম
আমার তো মনে পড়ছে আগে আমি যখন ছোটো ছিলাম না বন্ধুরা, আমি কি করব, ওই ছুরিতে বটি তো হাত কেটে কেটে যাবে তাই না, সেই জন্য আমার দিতে যাইতো না।
হুম
কী করতো, একটা সেই বস্তা দিয়ে দিত, বস্তাতে এইভাবে ঘষে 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 নিলে না, হ্যাঁ বস্তাতে ঘষে নিলে এসব খোসা উঠে যেত তখন।
হ্যাঁ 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 ঠিক ঠিক বলেছি। আর আমি আমি এই দেখুন, এই দেখুন এরম চাই চাঁচলে উঠে যাবে।
হুম
এই দেখুন, এই দেখুন এই ছুরি দিয়ে।
বন্ধুরা হ্যাঁ খুব সুন্দর প্রশ্ন আপনাদের জন্য আজকে। দেখি বন্ধুদের কি খবর এখন, আপনাদের কাদের কাদের নতুন আলু খাওয়া হয়েছে আর কাদের কাদের এখনও খাওয়া হয়নি এই বছরে এই সিজনে, কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে, দেখি কি অবস্থা এখন।
আর নতুন আলু খেতে ভালো না পুরানো আলু খেতে ভালো সেটাও কমন করতে পারে।
হ্যাঁ হুম আর আরও একটা বিষয় ভাবি, এই আলু না সে চাকা চাকা করে ভাজা করলেও বেশ দারুণ লাগে কিন্তু ডাল ভাতের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার তো বিউলির ডাল আর এরকমের
হেভি হেভি হেভি।
দেখো এইভাবে দু পিস করবো না গোটা
আলু ভাজা দারুণ লাগে।
গোটা গোটা।
আচ্ছা, গোটা রাখা হবে, গোটা রাখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি গোটা কিন্তু ভালো লাগে, এই সিজনের জিনিস তো।
ওরে বাপরে,
এই ছোট আলু গোটা খুব সুন্দর লাগবে।
হুম হুম
আলু ছাড়ানো কমপ্লিট।
অনেকটা নেওয়া হয়েছে দেখুন কত।
অনেক অনেক, এক কেজির বেশি।
হ্যাঁ, নতুন আলু আমাদের কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আজকের হচ্ছে প্রথম দিন না, ফার্স্ট এই এই সিজনের।
হুম
আলুগুলো ভালো করে ধুয়ে নেব
প্রথমে আমাদের বন্ধুরা পুকুরের জলে ধোয়াবে, তারপর কি জলে ধোয়াবে মা?
কলের জলে।
হ্যাঁ
বন্ধুরা, কারণ এই যে নতুন আলু তো, এতে প্রচণ্ড হারে বালি আর মাটি থাকে, ওই জন্যে দু তিনবার ভালো করে ধুতে হবে বন্ধুরা।
হ্যাঁ, হুম হুম, বালি মাটি থাকে, একদম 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 একদম।
হ্যাঁ,
দাও কলের জল। এবারে আমি কলের জলে ধুয়ে নেব।
এ অন্তত দেড় কেজি হয়ে যাবে।
হুম
হুম দেখুন বন্ধুরা, একদম ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
হুম আজকে হবে একদম স্পেশাল আলুর দম, নতুন আলু এক তো।
হুম
এই সিজনে মনে হয় অনেকেই এখন খাননি, কিন্তু আস্তে আস্তে খাবেন। এইটা হচ্ছে আমার বাপি একদম খুঁজে খুঁজে নিয়ে এসেছি, যেমনটা বললো, পাওয়া যাচ্ছে না সব জায়গায়, না কিছু করার নেই, আমরা অনেক কষ্ট করে কিনেছি।
না না না।
তো নিরামিষ বানাবো আজকে, যেমনটা ভাই বলেছে, সবার জন্য।
আর এই আলুটা এই দেখুন, এইভাবে আমি ছুরি দিয়ে পুরো একদম এপার ওপার করে দিচ্ছি, দেখছেন?
হুম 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 হুম
এবার কি হবে, এর মধ্যে পুরো মশলা চলে যাবে। হ্যাঁ, কিন্তু আমি চেলা করব না।
হুম হুম
এই দেখুন প্রত্যেকটা।
আচ্ছা, বাহ, নতুন কায়দা তো।
হ্যাঁ বলো।
আচ্ছা বাপি, আমরা বলছি অনেক বন্ধুরা হয়তো এখনও খাননি, এখনও পাওয়া যাচ্ছে না, শেষমেশ দেখা গেল আমরাই হয়তো শেষমেশ একলা পড়ে গেছি, অনেক বন্ধুরা শুরুই হয়ে গিয়েছে।
সে তো একশো বার।
কেন কেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমরা যারা কলকাতার ওইদিকে আছে তারা কা হয়ে গেছে।
আমি হ্যাঁ, আমার এটা মনে হলো হঠাৎ করে, হ্যাঁ জিজ্ঞেস করেছি বন্ধুদেরকে, হ্যাঁ বন্ধুরা বললে খুব ভালো হবে।
কোন কোন বন্ধু কোন কোন বন্ধু খেয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
ঠিক বাপি, কেননা আমাদের এখানটা দোকানদার আনতে হয়তো চাইছে না, এটাও হতে পারে।
আমরা প্রথমে কি আমরা
না, আমাদের এখানে দোকানদার আনে,
হ্যাঁ, কলকাতায় নিশ্চয় অনেকদিন আগে থেকে পাওয়া যাচ্ছে মনে হয়।
পরে তারপর জানা যাবে।
ও অনেকদিন আগে, কলকাতা অনেকদিন আগে।
রাইট। তারপরে যেখানটায় মনে করো আপনি আলু চাষ হয়, সেখানেও নিশ্চয় বন্ধুরা অনেকে খেয়ে ফেলেছে ইতিমধ্যেই।
হুম হ্যাঁ, আমরা চেঁচামেচি করলে কি হবে?
আমরা খালি চেঁচামেচি করছি, আমাদের হয়তো সবার লাস্ট।
আমাদের কাছে তো নতুন আলু।
ও মিজি মিজি চেঁচামেচি, মিজি মিজি।
ও বাবা, না তবুও মনে হচ্ছে দেখাই যাক, দেখাই যাক কি হয়, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা আজ নতুন আলু তো, ওই জন্য বেশি আনন্দ পাচ্ছি আর কি, অন্য কিছু নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটু আনন্দ করতে ভালোবাসি।
হুম
হুম
মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, আর টমেটো কেটে নেব, আর লঙ্কা আর আদাটা আমি বেটে নেব।
বন্ধুরা, টমেটোটা আমিই কাটছি, কারণ তোমার মা একটা কাজ করছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হুম,
আর বন্ধুরা মটরশুঁটি ছাড়াতে দেওয়ার যে কাজ, কারুকে যদি ছাড়াতে দেন না, না সবাই ভালো আমি জানি, কিন্তু অনেক সময় হয় দেখবেন কি হয় বুঝতে যাবে। হ্যাঁ, আর যদি ভালো টাটকা কচি মটরশুঁটি হয় ব্যাস, ও দেখবেন দু একটা করে কমে যাবেই যাবে।
ও খাবে, ও খাবে, খাওয়া ভালো, অসুবিধা
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুমিই নাও।
কিছু নেই।
দাও।
তার মানে তুমি চাইতেছো আর কি মা, তুমি চাইতেছো আর কি।
হ্যাঁ
দিয়েছি।
হুম না ঠিক আছে, ঠিক আছে, ভালো তো।
হুম
হুম ঠিক আছে, কিন্তু খুব কচিও না এইগুলো
হুম
না না
কিন্তু।
না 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 না, যেটা আমাদের এখানে মাঠে হয়, টাটকা তোলে,
হুম যা সত্যি সেটা সত্যি বন্ধুরা। হুম হুম হ্যাঁ
না, মিষ্টি,
লম্বা লম্বা যেটা
হুম হুম
খুব সুন্দর মিষ্টি।
মটরশুঁটি হয়, সে খুব সুন্দর, হ্যাঁ
হুম,
হুম হুম
মিষ্টি। আমাদের এখানে এখনো দু মাস লাগবে।
আবার কি বলে পেন্সিল মটরশুঁটি নাকি নাম আছে অনেকগুলো।
ওইটাই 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 এখন আমাদের এখানে দু মাস লাগবে, দু মাস সবে ফেলছে।
হুম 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 টাইম লাগে।
হ্যাঁ,
তো সত্যি বন্ধুরা শীতকালটা অনেকই মজাদার। এই সময় এত সুন্দর সুন্দর মানে সবজি ওঠে, এত মজা হয় কি আর বলবো, অনেক দারুণ।
একদম কুচি কুচি কর। হুম
আর এই যে বঁটিটা বন্ধুরা, এটা কিন্তু নিরামিষ বঁটি,
হুম
হ্যাঁ, চড়ক মেলাতে কিনেছি।
মনে আছে কেনার কথা?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বন্ধু নিশ্চয়ই মনে আছে, অনেক নিশ্চয়ই আমাদের ব্লগ চ্যানেল দেখেছেন, অপু ব্লগসে দেওয়া হয়েছিল সম্ভবত, হ্যাঁ দেওয়া হয়েছিল।
হুম হুম তোমার মা কিনেছে,
হ্যাঁ, আর সেই সময়ের কথা মনে আছে? অনেক বন্ধু নিশ্চয়ই ভিডিও দেখেছেন রান্নার সময়। আমার বাপির পা হচ্ছে ভেঙে গিয়েছিল একদম, প্লাস্টার করা ছিল, তখন রান্না করতো বাপি। আমরা বলছিলাম যে যাবো না মেলা দেখতে, হুম, তো বাপি বলে যে না যাও না, সব বন্ধুরা দেখবে, ব্লগ দেখবে, ভিডিও দেখবে, আমিও দেখবো।
একদম কুচি কুচি করে দাও।
হ্যাঁ, তো তখন বাপি সেদিন যায়নি মেলায়, আমি আর মা গিয়ে কিন্তু কিনে আনা হয়েছিল ওইটা।
হুম বন্ধুরা, এবার এর মধ্যে আমি এই আলুর মধ্যে আমি নুন মাখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন, নুন নেবো, এই যে নুন, এই দেখছেন,
হুম
নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে নেবো।
ও অনেকই দারুণ তো।
এটাকে আমরা পনেরো মিনিট রেস্টে রাখবো, ততক্ষণ ওইদিকে বান্না বাটাবাটি হবে।
হুম
একটা বাটি দাও। প্রথমে আমি পোস্তটা বেটে নেব, নেওয়া হয়ে গেলে কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব।
এক এক চামচের একটু বেশি আছে পোস্ত।
এটা একসঙ্গে হবে?
না, ওটা ওটা একসাথে হবে, আদা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আর পোস্তটা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে সব কিছুই বন্ধুরা স্পেশাল। লুচি আলুর দম স্পেশাল, নিরামিষ বন্ধুর জন্য স্পেশাল, নতুন আলু স্পেশাল, বাটা মশলা স্পেশাল, আর কি চাই, শীতকাল স্পেশাল।
তাই তো,
ওফ
আর নিরামিষ,
আবার উনুনে
অ্যামেজিং, উনুনে, ও হো হো, আর কি চাই বন্ধুরা, একদম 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 অনেকই সুন্দর লাগছে আজকে।
আর নিরামিষ।
না, আপনারা গ্যাসে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
গ্যাস এখন কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
হ্যাঁ
উনুনটা জ্বেলে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল দিয়ে দিচ্ছি। আর এই কাশ্মীরি এই ছোট আলুর দম বানানোর জন্য আলুটাকে ভালো করে কি করতে হয় আপনারা দেখতে থাকুন। শুধু আলুর দম আলুর দম করলে হবে না, হ্যাঁ আলুর দম সেইভাবে তৈরি করতে হবে, তবে হবে এক নম্বর।
হুম রাইট, হ্যাঁ,
হ্যাঁ, না তো ওই জলে সিদ্ধ করলাম নুন দিয়ে, তারপরে একটুখানি নেড়ে চেড়ে হয়ে গেল আলুর দম, সে হবে না, জল চোপসা হবে ভিতরে, কোনো মশলাও ঢুকবে না আর কিছুই হবে না।
না না না, রাইট রাইট, ওর থেকে আলু সিদ্ধ খেয়ে নেওয়া ভালো।
বন্ধুরা এবার এই তেলের মধ্যে দেখুন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন, দেখলেন বন্ধু, প্রথম দেয়া মানে কি, কাজবাড়ির যে একটা এই রকম আওয়াজ আসে তো, আর এই রকম আওয়াজ এলো কি না, এইরকম আওয়াজ এলো মানে কাজবাড়ির মতো হবে।
বাবা, হ্যাঁ, আর সুগন্ধ আসছে একটা সুন্দর। হ্যাঁ এলো তো। হুম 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 অনেকই সুন্দর, অনেকই সুন্দর।
যাত্রা যাত্রায় যেরকম দেখবেন সুরপাটি বেজে ওঠে, এ ওই রকম বেজে উঠলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আজকে দেখছেন, অন্যদিন খুন্তি নিয়ে আমি নাড়ানাড়ি করি, আজকের একদম দেখছেন একদম ছাঁচা দিয়ে করবো।
হুম হুম, রাইট রাইট, হুম হুম, ছাঞ্চা,
আর অনেকটা মাল আছে তো, আর তেলটা দিয়েছি দেখুন কতটা।
হুম হুম, হবে একদম বন্ধুরা কাজবাড়ির মতো।
হ্যাঁ,
আবার অনেক বন্ধুরা কেউ কেউ বলেন কাজবাড়ি বলছেন কেন, হ্যাঁ অনুষ্ঠান বাড়িও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, অনুষ্ঠান বাড়ি কাজবাড়ি একই আর কি।
এই রকম তেলে আলু ভাজলে আলুর দম অবশ্যই ভালো হতে বাধ্য।
হুম হুম। আর বন্ধুরা আলুর দম আমরা জানি অনেকের খুব ফেভারিট, আপনাদের কাদের কাদের আলুর দম খেতে খুব ভালোবাসেন, কারা কারা খান পছন্দ করেন, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আলুর দম এমনই জিনিস না, ও একদম
দাও ডিশটা দাও।
আলুর দম ভাগে কম।
সেরা। হ্যাঁ না আজকের ভাগে কম হবে না, অনেকই নেওয়া হয়েছে।
দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে আমি সামান্য করে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একদম, এই দেখুন সামান্য, বেশি দিলে অসুবিধা আছে, হ্যাঁ হলুদ চুঁয়ে গেলে অন্যরকম হবে, ওই জন্য সামান্য দিলাম।
হ্যাঁ হুম হুম, আলুর দম, হ্যাঁ বাহ, হুম হুম হুম,
আমরা ছোটবেলায় খেলতাম, চাইকম মাইকম তাড়াতাড়ি বলে পা পিছলে আলুর দম বলতাম
এই যে হুম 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 আলুর দম বন্ধুরা অনেকই সুন্দর একটা জিনিস, দোকানে হোক কিংবা বাড়িতে কিংবা কাজ বাড়িতে সব জায়গায় সুপারহিট পাবি।
বাচ্চারা।
হুম,
হ্যাঁ
আচ্ছা, এই যে recipe চলছে, বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসলে দেওয়া যাবে তো তাহলে?
সে কুটুম যদি আলুর দম খেতে পছন্দ করে হবে, আর সে যদি আলু না খায়, আলুর দম পছন্দ না করে না, যদি খায় তো সে একবার খেলে বারবার খাবে,
ও হ্যাঁ, না না আমি বলছি তার কারণ আছে, লুচি আলুর দম দিলে আমি দেখেছি কুটুম আত্মীয়রা বলুন না যারা বলুন কেউ বাড়িতে আসলে দিলে খুব খুশি হয়ে যায়।
খুশি।
হ্যাঁ, তবে কিন্তু আমার আবার মুড়ি আলুর দম বেশ ভালো লাগে, মনের কথা বলছি সত্যি সত্যি আমি
হ্যাঁ
আমাদের ভিলেজ ফুডে লুচি কজন করে, আলুর দম মুড়ি মাখিয়ে গাবাস গাবাস করে খেয়ে নেয়।
খাই। হ্যাঁ হুম হুম গ্রামের মানুষজন বন্ধুরা আলুর দম মুড়ি বা এখন এই মাঠে কাজ হচ্ছে, ও আলুর দম মুড়ি দিলে একদম সেরা একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আমার তো বন্ধুরা একদম খুশিতে মন ভরে যাচ্ছে। এরকম এই সময় ঠান্ডার সময় গোটা গোটা নতুন আলুর আলুর দম অনেকই মজাদার বন্ধুরা, অনেকই মজার। হ্যাঁ, ঠিক সাইজ হয়েছে বাপি,
একদম একদম
এরকমই দরকার ছিল। খুব ছোট অতটা মজা আসতো না, আর খুব বড় হলে সে আবার কেমন কেমন, এটা ঠিক সাইজ হয়েছে।
না। বন্ধুরা আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি দেখুন, আর ভেজে নিলে এ আলুর টেস্ট খুব সুন্দর হবে।
সত্যি বন্ধুরা অনেকই লোভনীয় একদম।
হুম,
যারা আলুর দম খেতে ভালোবাসেন তাদের জন্য একদম একদম লাজবাব জিনিস।
আলু থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ হুম সত্যি অসাধারণ।
হ্যাঁ।
নতুন আলুর একটা আলাদা একটা সুগন্ধ থাকে নতুন আলুর।
হুম, যেহেতু নিরামিষ সেই জন্য একে খুব সুন্দর করে করতে হবে।
হুম হুম রাইট,
হুম, দেখুন,
যাতে আমিষ খাবারকেও টক্কর দিতে পারে।
হ্যাঁ এই দেখুন না বন্ধুরা, এবার এই কড়ার মধ্যে দেখুন নিরামিষ তো আমি একটু হিং দিচ্ছি, যে খাবেন দেবেন, যে না খাবেন না দেবেন, আমার খুব সুন্দর লাগে ওই জন্য আমি দিচ্ছি।
হ্যাঁ হুম
দেখছেন হিং দিয়ে দিচ্ছি। আর কয়েকটা এই শুকনো মশলা নিয়েছি দেখুন, সাহা গোলমরিচ, যদি না থাকে কালো গোলমরিচ দেবেন, দারুচিনি, তিনটে ছোটো এলাচ, বড় এলাচ দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুব সুন্দর হবে।
হুম হুম হুম
জয়িত্রী, সাহা জিরার পরিবর্তে আপনারা এমনি জিরাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কয়েকটা লবঙ্গ আর একটা তেজপাতা এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন।
হুম হিংটা দেওয়ার পরেই পরে একটা দারুণ সুগন্ধ আসছিল কিন্তু, একটা হালকা হালকা সুন্দর সুন্দর।
হ্যাঁ, নিরামিষ খাবারে অল্প একটু হিং পড়লে খুব সুন্দর হয়।
হুম হুম
দেখছেন মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে একদম।
দারুণ দারুণ।
এবার এর মধ্যে আমি এই দেখুন এই টমেটো দিয়ে দিচ্ছি দেখুন, আর এই কড়াইশুঁটি সেটাও দিয়ে দিলাম।
হুম হুম
অল্প একটু আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি সামান্য করে। বন্ধুরা এবার আমি এর মধ্যে দেখুন অল্প একটু হলুদ দিয়েছি, অল্প, আর ধনে এক চামচ।
হুম, সুন্দর সুগন্ধ আসছে বাহ, এবারে অনেকই।
আর পারলে আপনারা গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ তো খুব সুন্দর লাগবে।
আচ্ছা, স্পাইসি স্পাইসি হবে, দারুণ হবে, হেভি।
হ্যাঁ, জিরা হাফ চামচ, আর এটা হচ্ছে ঝাল লঙ্কা অল্প একটু দিয়ে দিচ্ছি, যে যেরম খাবেন সে সেরম দেবেন, আমরা মিডিয়াম খাই ওই জন্য মিডিয়াম দিলাম।
হুম হুম
হ্যাঁ, এবার এর মধ্যে আরও একটু আমি নুন দিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আদা বাটা, কাঁচা লঙ্কা ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি,
হুম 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 একদম শিলে বাটা।
শিলে বাটা।
অনেকই সুন্দর হতে চলেছে বন্ধুরা, দেখুন এই আলুর দম, নতুন আলুর আলুর দম।
এবার এবার বন্ধুরা এর মধ্যে যে পোস্ত বাটাটা ছিল এটাও দিয়ে দিচ্ছি দেখুন পোস্ত বাটা।
হুম হুম
আর পোস্ত বাটা জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন।
শিল দেওয়া জল,
হ্যাঁ দেখুন গ্রেভিটা শুধু কীরকম হলো শুধু দেখুন।
বাহ। তার মিক্সি চালালে অসাধারণ, অসাধারণ। তারপর আপনি মিক্সি চালালে কি বাটি দেওয়া জল দিতে হতো?
হ্যাঁ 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 বাটি ধোয়া দিতে হবে,
মিক্সি চালালে? সত্যি ভাবি বলছো গ্রেভি, গ্রেভি কিন্তু অসাধারণ হয়েছে।
অন্যরকম হবে।
হুম, দেখুন কত সুন্দর, দেখুন খালি।
এবার বন্ধুরা এবার বন্ধুরা এর মধ্যে এই দেখুন এই যে দই, দই আমি দু চামচ দিয়ে দেবো।
হুম,
এই দেখুন, এই দেখুন দু চামচ।
বাবা, তার মানে আরও ভালো হবে।
আর এটা হচ্ছে হালকা স্টিমে করতে হবে, কারণ দইটা না তো অসুবিধা আছে।
হুম,
দেখুন
ও হো হো, এইবারে মশলার এতটা বেশি সুগন্ধ না, আমাকে যদি কেউ এই আলুদম করে দেয় আমি চিকেন কারি ফেলে এটা খাবো।
হ্যাঁ এই দেখুন, দেখছেন একদম দই গুলে গেল একদম, কোনো অসুবিধা নেই। দেখছেন কত সুন্দর হয়েছে, দেখছেন
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো কাজ বাড়ি ফেল, আর কাজ বাড়ির মতো বলে লাভ নেই।
দেখছেন। হ্যাঁ এবার মশলাটাকে ভালো করে একটু আমি কষে নেব।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটা একদম গলে গেছে দেখছেন, আর দইটাও ভালো একদম পেকে গেছে। আর দইটা যে দিয়েছি আর কি, দই থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে।
হুম, সুপার হিট বন্ধুরা মশলা দেখুন খালি কতটা দারুণ হয়েছে খালি দেখুন মশলাটা।
দেখুন দেখুন দেখছেন
হ্যাঁ, তারপরে আজকে আলুর দম যে সেরা হবে বলার অপেক্ষা রাখে না, একদম মশলা দেখতে দারুণ, সুগন্ধ আসছে একদম সেই লেভেল, একদম ওয়াও একদম।
দেখছেন বন্ধুরা, ভাজা আলুগুলো এবার আমি এই দিয়ে দিচ্ছি, দেখুন দেখছেন।
নতুন আলু দিয়ে তৈরি হচ্ছে আজকে স্পেশাল কাশ্মীরি আলুর দম, তারপর নিরামিষ, অসাধারণ লাগবে বন্ধুরা।
আর এবার দেখুন, এবার হচ্ছে এই কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কাশ্মীরি আলুর দম দেখছেন।
হুম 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 হুম
আমি এক চামচ দিয়েছি, আর একটু দিয়ে দেবো, দেখুন আর একটু দিয়ে দিচ্ছি।
হুম অসাধারণ হবে দেখবেন বন্ধুরা আলুর দম আজকে। লোভ লেগে যাচ্ছে আমার এখন থেকেই বাবা।
লোক তো লাগে, দেখছেন না কত সুন্দর হয়েছে শুধু।
হুম
হুম, আমি অন্য সময় কিন্তু এই কাশ্মীরি লঙ্কা কিন্তু আগে দিই, কিন্তু এই যে কাশ্মীরি আলুর দম হচ্ছে তো, এই দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন কালারটা কত সুন্দর লুকটা হলো।
হুম হুম রাইট রাইট, অনেক টিক্স থাকে ছোটো ছোটো,
হ্যাঁ দেখুন না
অত্যন্ত লোভনীয় সত্যি, মানে অ্যামেজিং।
বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি, দেখুন এই জলটা দিয়ে দিলাম। বন্ধুরা আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
হুম সত্যি বন্ধুরা নতুন আলুর আলুর দম অনেকই সুন্দর লাগে, অসাধারণ, একদম টকবক টকবক করে ফুটছে নতুন আলুর আলুর দম। এই তো এই রকমের না ফুটলে আলুর দমের মজা নেই বন্ধুরা। সত্যি অনেকই ভালো লাগছে কিন্তু এইবারে।
আর দারুণ সেন্ট আসছে।
হ্যাঁ, ফুট দেখুন খালি একদম।
এ সেন্ট অনেক দূরেই চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ বাহ,
একদিন একটা পাশের বৌদি বলছিল না, ঠাকুর ও কী রান্না করতেছো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ সেই জন্য ঘি দিয়ে দিচ্ছি, আর একটু দেবো।
ও অনেকই সুন্দর কিন্তু একটা সুগন্ধ আসছে মা।
হ্যাঁ,
এবার এর মধ্যে এবার এর মধ্যে দেখুন বন্ধুরা কি দিই, শুধু আপনারা দেখতে থাকুন। এই যে গরম মশলা, এই গরম মশলা দিয়ে দিচ্ছি। আর যেহেতু নিরামিষ বন্ধুরা, সেই জন্য এই যে জায়ফল আছে এটা দেবেন, পুরো কাজবাড়ির মতন ফ্লেভার আনবেই। এই দেখুন, এই দেখুন, এইদিকে দেখুন, এইভাবে ঘষে দিয়ে দেবেন। আর এটা বেশি দেওয়ার কোনো দরকার নেই, হ্যাঁ, এতটুকু যথেষ্ট।
হুম হুম হুম
আর আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি, এটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কাসুরি মেথি।
হুম
হ্যাঁ, এটা এইভাবে হাতে একটু ওগড়ে নেবেন, নিয়ে এইভাবে দিয়ে দেবেন।
বন্ধুরা কি বলবো, হ্যাঁ
কি বলবো বন্ধুরা, এত সুন্দর হবে নিরামিষ এই কাশ্মীরি আলুর দম, যে একবার বানাবে বারবার বানাবে সে।
সত্যি সত্যি মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, মাংস ফেলে খাবে এই নিরামিষ আলুর দম।
একদম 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 একদম।
সত্যি
দেখুন দেখুন
মাংস তরকারিকেও হার মানিয়ে ছাড়বে, মটন কারি একদম ফেল হয়ে যাবে এর কাছে, দেখবেন বন্ধুরা সুপার টেস্টি হবে।
একদম। আমরা গ্রেভিও রেখেছি, দেখুন অন্যরকম গ্রেভি, যেহেতু আমরা লুচির সঙ্গে খাবো ওই জন্য গ্রেভিটা সম্পূর্ণ অন্যরকম রেখেছি বন্ধুরা।
হ্যাঁ হুম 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 হুম
দেখুন, এই দেখুন, দেখছেন গ্রেভি,
দারুণ দারুণ।
দেখছেন
ওহ, এরকম দু পিস করে হলেই একদম।
বন্ধুরা। এটাকে এবার আমরা চাপা দিয়ে দিচ্ছি, দু মিনিট রেখে নামিয়ে নেব। বন্ধুরা, কাশ্মীরি আলুর দম
নতুন আলুর নিরামিষ,
একদম আমাদের রেডি। দেখুন, দেখছেন
ও অসাধারণ অসাধারণ একদম
দেখছেন,
এবার আমি
সত্যি।
আমি একবার নেড়ে দিই।
ঢেলে নেব।
হুম, অনেকই সুন্দর হয়েছে।
হুম
আর একটা সুন্দর সুগন্ধ আসছে বন্ধুরা, এ হয়ে গেলে ওয়েট করা সত্যি খুব মুশকিল।
হ্যাঁ,
বাহ, খুব দারুণ। গোটা গোটা আলুর আলুর দম। হ্যাঁ, ও বাবা।
হুম জমে গেছে একদম।
চলছে আমাদের লুচি বানানো। এইরকম ঠান্ডার সময় গরমা গরম লুচি আর নতুন আলুর নিরামিষ কাশ্মীরি আলুর দম যদি থাকে অনেকই ভালো লাগে।
বন্ধুরা, আজকে আমাদের একদম জমজমাট recipe নিরামিষ কাশ্মীরি আলুর দম, তো আবার নতুন আলু দিয়ে। ও লুচি দিয়ে দিয়েছে একদম, আর সঙ্গে আলুর দম, আবার গ্রেভি। অনেকই সুন্দর বন্ধুরা, দেখুন আলুটা দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, থাক। আর গ্রেভিটা একদম খুব সুন্দর, দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে। দেখছেন মটরশুঁটিও আছে এর মধ্যে। এবার শুরু করি, দেখি কেমন লাগে। প্রথমে আমি আলুর দমই খাবো। হুম, একদম লাজবাব টেস্ট, অনেকই সুন্দর।
তোমাকে দেবো?
এইভাবে যদি নতুন আলু দিয়ে আলুর দম বানান, কাশ্মীরি আলুর দম, তাহলে দেখবেন যে কোথাও না কোথাও বুঝতেই পারবেন না যেটা নিরামিষ নাকি আমিষ, এত দারুণ হয়েছে।
না।
আর নতুন আলু এর স্বাদটা কিন্তু একটু অন্য, মজাটাই অন্য। ব্যাস সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই রকমের ঠান্ডার সময়, শীতের সময় গরমা গরম আলুর দম বেশ ভালো লাগছে। আর সঙ্গে আবারে লুচি, আমি এবার লুচি দিয়ে খাবো।
দারুণ হয়েছে আলুর দমটা, হেভি হয়েছে, আর লুচিটাও মন্দ নয়।
হ্যাঁ, অনেক বন্ধু ভালো লাগছে। আর গ্রেভির যে টেস্ট অনবদ্য, অনবদ্য। এই যে মশলা যেভাবে আমরা দিয়ে বানিয়েছি, একবার এভাবে বানান, দেখবেন বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। এই যে টেস্ট, এটা চিকেন কারি মটন কারি সব খেয়ে।
আবার মটরশুঁটি পড়েছে।
হ্যাঁ।